রাধা রাধা। কয়েক মাস হলো ভোর 5টায় উঠছি, কিছু চেঞ্জেস দেখলাম তাই ভিডিওটা করলাম। এই সকালে আমি যখন উঠি আমার ছেলেও উঠে পড়ে। সে সেখানে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে লুকিয়ে আছে। বাইরে যাওয়ার টিপস দিতে হয়, নইলে যাবো যাবো চেল্লাবে। ক্যামেরা চলছে বলে নিতে পারছে না, লজ্জা পাচ্ছে। নেবে তো বটেই, না নিয়ে ছাড়বে না। তো সকাল হয়ে গেল, আমি বেরিয়ে পড়লাম। আমাদের প্রথমে যে মাঠে খেলাধুলা করতাম ওই মাঠের কাছে এসে মাঠটাকে একটু দেখছিলাম, কেউ নেই, আর আগের মতো কেউ আসে না।